স্বপ্ন যে ঘুমাতে দেয় না। একটি ছোট গ্রামে থাকতো অনিক নামে এক ছেলে। অনিক খুব চুপচাপ ছিল, পড়াশুনো করতো ঠিকই, কিন্তু নিজের উপর খুব একটা বিশ্বাস ছিল না। পরীক্ষায় খারাপ করলে সে বলতো, আমি কি পারবো? আমার তো ক্ষমতা কম। একদিন তাদের স্কুলে বিজ্ঞান দিবস হলো। প্রধান অতিথি হিসেবে আসলেন এক বিজ্ঞানী কাকু। তিনি শিশুদের বোঝালেন কেমন করে নিজের স্বপ্ন ধরে রাখলে একদিন বড় বড় কাজও সম্ভব হয়ে যায়। আলোচনা শেষে সবাইকে একটি করে বই দেওয়া হলো, যেখানে ডক্টর এপিজে আব্দুল কালামের একটি বিখ্যাত উক্তি লেখা ছিল, স্বপ্ন শুধু ঘুমের মধ্যে দেখা যায় না, সত্যিকারের স্বপ্ন হলো যেটা তোমাকে ঘুমাতে দেয় না। এপিজে আব্দুল কালাম। অনিক সেই লাইনটা পড়ে থমকে গেল। সারা রাত বইটা নিয়ে ভাবতে লাগলো, আমার কি এমন কোনো স্বপ্ন আছে যা আমাকে জাগিয়ে রাখে? পরদিন সে শিক্ষিকাকে বলল, ম্যাম, আমি বিজ্ঞানী হতে চাই, রকেট বানাতে চাই। শিক্ষিকা হেসে বললেন, তাহলে স্বপ্নটা এখন থেকে লুকিয়ে রেখো না, কাজ করতে শুরু করো। সেদিন থেকে অনেক বদলে গেল। ক্লাসে মনোযোগ বাড়ালো, বাড়িতে ছোট ছোট বিজ্ঞান পরীক্ষা করলো, লাইব্রেরি থেকে বই নিল, অন্যের থেকে না শিখে নিজের ভুল থেকে শিখতে লাগলো। কয়েক মাস পর বিজ্ঞান প্রদর্শনীতে অনেক ছোট্ট একটি রকেট মডেল তৈরি করলো। স্কুলের সবাই অবাক চোখে তাকিয়ে থাকা দেখে তার মনে হলো, আমি পেরেছি, আমি সত্যিই পারছি। ধীরে ধীরে তার ভয় দূর হলো। সে বুঝল, কালাম সাহেব ঠিকই বলেছেন, স্বপ্ন মানে শুধু চাওয়ার কথা নয়, স্বপ্ন মানে চেষ্টা, পরিশ্রম আর মন ভরানো জেদ। বছর কেটে গেল। অনেক বড় হয়ে বিশ্ববিদ্যালয়ে পড়তে গেল। তারপর সত্যিই রকেট প্রযুক্তির উপর গবেষণা শুরু করলো। এখন তার নিজের স্বপ্নই তার পথ দেখায়। গল্পের শিক্ষণীয় কথা: যে শিশু নিজের স্বপ্নকে ভালোবাসে এবং তার জন্য কাজ করে, সেই স্বপ্নই একদিন তাকে বড় করে তোলে।
ছোট বন্ধুরা ও আমার চ্যানেলটির সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ যে আরও ভালো ভালো নীতিশিক্ষামূলক গল্পগুলি শুনতে মনমিতালি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রতিদিন আরও ভালো ভালো গল্প শুনতে তোমাদের সঙ্গে থাকা খুবই প্রয়োজনীয়। তাই মনমিতালি চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানাও। ধন্যবাদ।